আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো রয়েছি। আমি আপনাদের সম্মুখে অত্যন্ত পরীক্ষিত একটি কোরআনি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের যাদের স্বামী অবাধ্য কিংবা আপনাদের যাদের স্ত্রী অবাধ্য, আপনার কথা শুনে না, কিংবা আপনার স্বামী সারাদিন আপনাকে বকাবকি করে, আপনাকে অত্যাচার করে, নির্যাতনের উপরে আপনাকে রাখে, আর কোনো মহিলাকে যদি স্বামী ফেলে চলে যায়, আসতে চায় না, কিংবা তো পরকীয়ার মধ্যে লিপ্ত, আপনি আপনার স্বামীকে আপনার বাধ্য করতে চান, এই তদবির করুন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। আপনাদের যাদের স্ত্রী অবাধ্য, আপনি এই তদবির করুন, আপনার স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে। এটি কিভাবে করবেন এখন আমি সেই নিয়ম বলছি, আপনারা ফলো করুন। এটি সূরা আল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, আর কোরআনের ফারা অনুযায়ী দুই নম্বর ফারা চার নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। এটি আপনি মিষ্টি জাতীয় জিনিস কিংবা তো আপনি চিনি হতে পারে, কিংবা তো সেটি খাজুর হতে পারে, কিংবা তো মিষ্টি হতে পারে। আপনি দোকানের মধ্যে যাবেন, যাওয়ার পর এটি এক দরে ক্রয় করবেন, কিনবেন। আর যাদের স্বামী দূরই, আপনারা সরিষার তেল পঞ্চাশ গ্রাম কিংবা একশো গ্রাম এক দরে কিনবেন। এক দরে কিভাবে কিনবেন আমি সেই ফর্মুলা এখন বলছি। এক দরে কিনবেন, আপনি দোকানের মধ্যে যাওয়ার পর সেই দোকানদারকে বলবেন আমাকে একশো গ্রাম তেল দেন, কিংবা তো আপনি বলবেন আমাকে দশটি মিষ্টি দেন, কিংবা তো আধা কেজি খাজুর দেন, কিংবা তো একশো গ্রাম চিনি দেন। আপনি একশো টাকা বা পঞ্চাশ টাকা তাকে দেবেন, দেওয়ার পর সে তার চিনির দাম রাখবে, এরপরে আপনাকে সেই চিনি দেবে কিংবা তো খাজুর দেবে। এই হলো এক দরে কিনা। আপনি দরাদর করতে যাবেন না, এটি কত টাকা এটি কত টাকা বলতে পারবেন না। আপনি একটি বড় নোট দেবেন, সে এটি ভাঙ্গিয়ে তার টাকা নেবে। আচ্ছা, নেওয়ার পর আপনি কি করবেন, এখন সেই আনার ঘরে আনবেন। আনার পর আপনি এই আয়াতটি একবার পাঠ করবেন। করার পর আপনি এইভাবে বলবেন, আব্দুল করিমের মোহাব্বত জয়নবের উপর পতিত হোক। যদি আপনার স্ত্রীকে বাধ্য করতে চান, আপনার কথা শুনে না, আপনি এইভাবে ছেলে হয়ে এইভাবে বলতে পারেন। মনে করুন আপনার স্ত্রীর নাম রুকাইয়া, আপনি বলতে পারেন রুকাইয়ার মোহাব্বত আব্দুল করিমের উপর পতিত হোক। আর আপনি যদি স্ত্রী হয়ে করতে চান, বলবেন আব্দুল করিমের মোহাব্বত জয়নবের উপর পতিত হোক। এই পরক এইভাবে বলার পর আপনি একবার পাঠ করে এই কথা বলবেন এই আয়াত পাঠ করার শেষে। এরপরে এইভাবে তিনবার এই আয়াত পাঠ করবেন, আর তিনবার এই কথা বলবেন। এরপরে মিষ্টি দ্রব্য বা তেলের মধ্যে একটি ফু দেবেন। এইভাবে আবার তিনবার পাঠ করার পর মিষ্টি দ্রব্য তেলের মধ্যে আরেকটি ফু দেবেন। এইভাবে পাঁচবার ফু দেবেন। আর এইভাবে তিনবার পাঠ করার পর একটি ফু দেবেন। এইভাবে পনেরো বার হয়ে যাবে। পনেরো বারে পাঁচবার ফু হয়ে যাবে। সেই তেল আপনি আপনার শরীরের মধ্যে রাখবেন। মাখার পর যতদিন না আপনার স্বামী আপনার বাধ্য হচ্ছে, সে দূরেই থাকলে আপনার শরীরের মধ্যে সেই তেল ব্যবহার করবেন। দেখবেন ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। আর যদি স্বামী দাঁড়ো থাকে, কাছে থাকে, তাহলে আপনি মিষ্টি দ্রব্য কিনবেন, কেনার পর সেই মিষ্টির উপর একবার পাঠ করে এই কথা বলবেন, বলার পর আপনি এইভাবে তিনবার পাঠ করে একটি ফু দেবেন, এইভাবে পাঁচটা ফু দেবেন। দেওয়ার পর আপনার স্বামী যাতে টের না পায় সেইভাবে আপনি আপনার স্বামীকে খাওয়াবেন মিষ্টি। খাওয়ানোর পর কিন্তু যখন আপনি আপনার স্বামীকে সেই মিষ্টি খাওয়াবেন, আপনি তার সঙ্গে কোনো বাজে আলোচনায় লিপ্ত হবেন না। স্ত্রী হয়ে যদি স্বামীর কাছে যান, তার সঙ্গে কোনো বাজে আলোচনায় লিপ্ত হবেন না। কিতাবের মধ্যে এইভাবে রয়েছে, এটি সারসিনা দরবার শরীফের ওজিফা সালিহিন কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আমি ভিডিওর শুরুতে আমি এটি আপনাদেরকে দিয়ে দেব, আপনারা কিতাব দেখবেন, এই আয়াত আয়াতটি দেখবেন। এখন আমি এই ফর্মুলা বললাম, আপনারা কোনো বাজে আলোচনায় আপনার স্বামীর সঙ্গে লিপ্ত হবেন না। এমনি কথা বলবেন, কিন্তু এখানে রয়েছে চুপ থাকার জন্য, কিন্তু কথা বলবেন কোনো অসুবিধা নাই, কিন্তু বাজে আলোচনায় লিপ্ত হবেন না। যতদিন না আপনার স্বামী আপনার বাধ্য হচ্ছে ততদিন পর্যন্ত আপনি এই আমল করে যাবেন। যেদিন বাধ্য হয়ে যাবে এদিন বন্ধ করতে পারেন। এই অব্যর্থ পরীক্ষিত তদবির। আমি আয়াত পড়ছি, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন। وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ وَلَوْ يَرَى الَّذِينَ ظَلَمُوا إِذْ يَرَوْنَ الْعَذَابَ أَنَّ الْقُوَّةَ لِلَّهِ جَمِيعًا وَأَنَّ اللَّهَ شَدِيدُ الْعَذَابِ। আমি আবার পড়ছি, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এই আয়াতটি আপনারা আমল করুন। আর আপনার স্বামী যতদিন না আপনার বাধ্য হচ্ছে, আপনাকে অত্যাচার বন্ধ করছে, ততদিন পর্যন্ত আমল করিয়ে যান আর তাকে এইভাবে মিষ্টি খাওয়ান। ইনশাআল্লাহ একদিন না একদিন আপনার স্বামী চল্লিশ দিনের ভিতরে আপনার বাধ্য হয়ে যাবে। এটি অত্যন্ত পরীক্ষিত। আল্লাহ যেন আমার সমস্ত দর্শক মণ্ডলীদেরকে আমল করে, যাদের স্ত্রী অবাধ্য, যাদের সন্তান অবাধ্য, যাদের স্বামী অবাধ্য, তাদেরকে বাধ্য করে দিন। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগে যদি লাগে তাহলে ফেসবুকের মধ্যে দেখে থাকলে এটি ফলো করে রাখবেন, আর ইউটিউবের মধ্যে দেখে থাকলে এটি সাবস্ক্রাইব করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।